বিজেপি শাসিত যোগীর উত্তরপ্রদেশে এক মুসলিম যুবককে গাছে বেঁধে বেধড়কভাবে পিটিয়ে জয় শ্রীরাম বলালো। সেই সঙ্গে গাছে বেঁধে মারধর, এমনকি তার মাথা ন্যাড়া করে দেওয়া হয়েছে। গোটা ঘটনাটি ভিডিও করেছে ওই দুষ্কৃতীরা। এই অভিযোগ নিয়ে পুলিশের কাছে দ্বারস্থ হলে পুলিশ অভিযোগ নেওয়া তো দূরের করা, সাইদ নামে ওই আক্রান্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে পুলিশের বিরুদ্ধে। যোগী রাজ্যের উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলিমদের উপরে অত্যাচার যেন থামছেই না। মোবাইল চুরির মিথ্যা অপবাদ দিয়ে এক মুসলিম যুবককে মারধরের অভিযোগ উঠল যোগী রাজ্যে। এমনকি তাকে জোর করে জয় শ্রীরাম বলানো হয়েছে বলে অভিযোগ। ঘটনার বিবরণে জানা গেছে, বাস স্ট্যান্ড থেকে দাঁড়িয়ে থাকা সাহিল নামে এক যুবক তিনজন বাইক আরোহী এসে সাহিলকে ডেকে নিয়ে ফাঁকা জায়গায় নিয়ে যায়। সেখানে গিয়ে তাকে মোবাইল চুরি অপবাদ দিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে লোকের সামনে এবং বেধড়কভাবে তাকে পেটানো হয়। শুধু পেটানো নয়, গাছে বেঁধে বেধড়কভাবে তাকে পেটানো হয়। এমনকি যুবকের মাথাও ন্যাড়া করে দেওয়া হয়েছে। বারবার তাকে মেরে বাধ্য করা হয়েছে জয় শ্রীরাম বলানোর জন্য। সেই সঙ্গে ওই দুষ্কৃতীরা ভিডিও করেছে। এরপর সেখান থেকে কোনো মতে পালিয়ে থানায় আসেন সাহিল। তার অভিযোগ, পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ করতে অস্বীকার করে, উল্টে তাকে চোর দাবিতে গ্রেপ্তার করে পুলিশ। সাহিল এবং তার পরিবারের দাবি এবং এলাকাবাসীর দাবি, সাহিল শান্ত ভদ্র, কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই। এলাকাবাসীর এই অভিযোগ। সাহিল এবং তার পরিবারের দাবি, সাহিলের নামে কোনো অভিযোগ নেই, কিন্তু মিথ্যা চোর অপবাদ দিয়ে তাকে গাছে বেঁধে পেটানো হয়। সাহিল এবং তার পরিবারের দাবি, তাদের অভিযোগ তুলে নেওয়ার জন্য চাপও দেওয়া হচ্ছে। 17 জুন অ্যাসিস্ট্যান্ট পুলিশ সুপারের দ্বারস্থ হন সাহিল এবং তার পরিবার। নিগ্রহের ভিডিও দেখিয়ে নিজেদের অভিযোগের সপক্ষে প্রমাণ দেয়। তাদের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। এরপরেই তিন অভিযুক্তের মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সমাজ মাধ্যমে সাহিলের গাছে বেঁধে মারা, মাথা ন্যাড়া করে দেয়া এবং জয় শ্রীরাম বলা সমাজ মাধ্যমে ভিডিও দেখে জানতে পারি এলাকার একটি ছেলেকে চুরির সন্দেহ মারধর করা হয়েছে। যুবকের পরিবারের অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানায় পুলিশ। যদিও গ্রেপ্তারির পরে উদ্বেগ কমেনি সাহিলের পরিবারের। সাহিলের মা নূর বানু বলেন, অভিযুক্তরা প্রভাবশালী, আমাদের হুমকি দিচ্ছে যাতে আমরা এই অভিযোগ তুলে নিই। তাহলে উত্তরপ্রদেশের পরিবেশ পরিস্থিতি কোথায় যাচ্ছে? সোশ্যাল মিডিয়াতে তারা ভিডিও করে ছড়াচ্ছে এবং জোরপূর্ব তাকে মেরে ন্যাড়া করে দেওয়া হচ্ছে। এবং শুধু তাই নয়, তার গাছে বেঁধে তার ন্যাড়া করে দেওয়ার পরে তাকে জয় শ্রীরাম জোরপূর্ব বলছে এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করতে গেলে পুলিশ অভিযোগ না নিয়ে ওই অপরাধীকে আবার গ্রেপ্তার করছে। পরে পরিবারের চাপে পুলিশ আবার সেই অভিযুক্তদের ভিডিও দেখার পরেই গ্রেপ্তার করেছে। উত্তরপ্রদেশের পরিবেশ একেবারে ভয়ঙ্কর পরিণতি এবং সংখ্যালঘু মুসলিমদের একাধিকবার এই চিত্র বারবার ঘটতে দেখা যাচ্ছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশে যোগী রাজ্যে।
जय श्री राम बोल दो।
बोल जल्दी।
यार क्यों मजे ले रहे हो यार उस्ताद जी?
अरे ना बोल लो।
अरे बोले क्यों ना?
बोल जय श्री राम।
कौन कौन है चोरी करने?
अरे ना बोल लो आइयो। अब बोल
नहीं फिर आ जाएगा।
क्या?
जय श्री राम।
जय श्री राम।
तेज तेज बोल एक और बार।
जय श्री राम। जय श्री राम।
पूरी हाँ दिखा नीचे को शक्ल दिखाओ। मगर ऊपर को।
बादशाह।